অষ্টম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও ক্লাসে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের ছিয়াত্তর থেকে এবং একশো দুই নম্বর পৃষ্ঠা পর্যন্ত যতগুলো ছক আছে এবং প্রশ্ন আছে প্রত্যেকটির উত্তর এভাবে ধারাবাহিকভাবে তোমরা দেখতে পাবে। তো এটা হচ্ছে তোমাদের শুধু দেখার জন্য, তোমরা হুবহু এখান থেকে লিখবে না, অবশ্য কিছু কিছু জিনিস তো হুবহু হবেই, তারপরেও তোমরা নিজেরা বোঝার চেষ্টা করবে। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার ক্লাসের যে স্পেশাল আলাদা আলাদা যে টপিকস ভিত্তিক ভিডিও আছে সে ভিডিওগুলো তোমরা দেখবে, যার প্লেলিস্ট তোমাদের এই ভিডিও শেষেও দেখতে পাবে, অথবা আমার চ্যানেলের অষ্টম শ্রেণীর প্লেলিস্ট গেলেই তোমরা সে ভিডিওগুলো পাবে। আর আরেকটি কথা হচ্ছে, আমি দেখি তোমরা অনেকেই ভিডিওগুলো দেখো কিন্তু দেখেই শুধু চলে যাও, কেউ একটু কমেন্টসে জানাও না তুমি কোথা থেকে দেখতেছো। তো তুমি যে কোথা থেকে দেখতেছো এটা যদি একটু কমেন্টসে জানাও তাহলে আমার খুবই ভালো লাগবে যে না কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছে, আমার স্টুডেন্টের সম্পর্কে একটা ধারণাও হবে। তো আশা করি আজকের এই ভিডিওটিতে তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেই জায়গাটির নাম লিখবে, তোমার নিজের জেলার নাম লেখো, চাইলে তোমার স্কুলের নাম লিখতে পারো। আর আরেকটি কথা হচ্ছে, আমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করো তাহলে আমার খুবই ভালো লাগবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সবার সুস্থতা কামনা করছি, মঙ্গল কামনা করছি। আর ভিডিওটি এভাবে আসবে, তোমরা দেখতে থাকো।